নমস্কার বন্ধুরা, bengali food vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারকেল চিংড়ি। তো কিভাবে বাড়িতে নারকেল চিংড়ি বানাবেন তা খুবই কম সময়ের মধ্যে আপনাদের দেখাবো। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। তো চলো, প্রথমে আমি নারকেল চিংড়ি বানানোর জন্য কয়েকটা চিংড়া মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবারে আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এবার এটা আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। নারকেল চিংড়ি বানানোর জন্য যে যে মশলার প্রয়োজন সেগুলো আমি আগে থেকেই বেটে রেখেছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে রসুন বাটা, এটা লঙ্কা বাটা, এটা আদা বাটা, এটা জিরে বাটা। নারকেল চিংড়ি করার জন্য এখানে পেঁয়াজগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে আমি টমেটোগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আমি এখানে সব কিছুটাই বাটা মশলা ব্যবহার করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো। বাটা মশলায় রান্না করলে রান্নার টেস্টটা একটু বেশি ভালো হয়, তার জন্য আমি এখানে বাটা মশলা ব্যবহার করছি। আর নারকেল চিংড়ি বানানোর জন্য যেটা আসল দরকার সেটা হচ্ছে এখানে নারকেল। আমি নারকেলগুলো খুব ভালো করে ঝুড়ি ঝুড়ি করে চুড়ে রেখেছি। দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ঝুড়ে রেখেছি। চলো এবারে আমি রান্না শুরু করা যাক। গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো আমি কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, লাল লাল করে এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। এবারে আমি মাছগুলো একটি পাত্রে তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি।
আমি আরেকটু পরিমাণ সাদা তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারো। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো বেটে রাখা রসুন। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, দেখো হালকা হালকা ভাজতে হবে। দেখো বন্ধুরা, রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব বেটে রাখা লঙ্কা। লঙ্কাটা তেলের ওপরে দিলে তেলের কালারটা খুব সুন্দর চলে আসে এবং রান্নার স্বাদটাও বাড়িয়ে নেয়। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর নিচে লেগে গেলে কিন্তু পুড়ে যেতে পারে রান্নাটা, তখন টেস্টটা একদমই ভালো আসবে না আর খেতেও কিন্তু একদমই ভালো লাগবে না। পেঁয়াজের ওপরে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। আগে থেকে লবণ দেওয়া ছিল, তাই টমেটোটা গলতে খুব একটা অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি গলে যাবে।
ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর যেহেতু টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এর হলদেটে গন্ধ থেকে যাবে, তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে রেখে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, প্রায় মশলার গা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবারে আমি দিয়ে দেব বেটে রাখা আদা, বেটে রাখা জিরা। এবারে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি ভালো করে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার গা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে ছেড়ে আসছে, কত সুন্দর দেখতে লাগছে। আমি আবারও বলছি, বারবার করে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, গ্রেভিটা একদম পুড়ে যাবে, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, আর রান্নার কালারটাও কিন্তু একদম কালচে ভাব চলে আসবে। তা অবশেষে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো কমপ্লিট। এবারে আমি দিয়ে দেব অল্প পরিমাণ মশলা যে বেটেছিলাম তার জল।
আমি আবারও একটু জল দিয়ে দেব, যাতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায়। মশলাটা এদিকে কষানো হতে থাক যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যায় মশলার গা থেকে। এদিকে আমি নারকেল যে কুড়ে রেখেছিলাম আমি একটা বাটিতে করে ঢেলে নেব। 2 বাটি পরিমাণ জল নিয়ে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে করে নারকেলের খোসার গা থেকে নারকেলের রসটা বেরিয়ে যায়। এরকম ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, নারকেলটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। নারকেলের গা থেকে রসটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। আমি যে এদিকে মশলাটা কষাতে দিয়েছিলাম সেটার গা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। মশলাটা আমার একদম কষানো প্রায় রেডি। এবারে আমি এতে নারকেলের খোসাটা বাদ দিয়ে জলটা অ্যাড করব। দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবারে 5 থেকে 7 মিনিট ফোটাবো। দেখো বন্ধুরা, মশলা মাখানো জলটা ফুটতে শুরু করেছে। এবারে আমি এতে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবারে এতে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে এটা 3 থেকে 4 মিনিট আরও ভালো করে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো চলো ফিরে আসছি 4। দেখো বন্ধুরা, রান্নাটা একদম কমপ্লিট, একদম হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। এবার রান্নাটা কড়াই থেকে আমি একটি বড় বাটিতে ঢেলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো এটা খেতে কত সুন্দর লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।